আজকে বানাবো চিকেন চাপ। তো এই চিকেন চাপটাকে আমি আমার মতো করে বানাবো, মানে আমার ঘরে যেই যেই উপকরণ বা হচ্ছে যে যে সস আছে সেইগুলো দিয়েই হচ্ছে চিকেন চাপটা বানাবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে চিকেন চাপটা বানালাম। তো প্রথমেই আমি একটা চিকেন ব্রেস্ট পিস নিয়েছি আর এটাকে মাঝখান দিয়ে কেটে খুব সুন্দরভাবে থেতলিয়ে নিচ্ছি। তো থেতলিয়ে নিলে হবে কি, মশলাটা মাংসেতে খুব সুন্দরভাবে প্রবেশ করবে। তো এখন হচ্ছে আমি একটা সস তৈরি করে নিচ্ছি, মানে একটা মশলা তৈরি করে নিচ্ছি অনেক ধরনের সস দিয়ে। তো এখানে আমি টমেটো সস দিয়েছি, তারপর হচ্ছে সয়া সস দিয়েছি, ধনিয়া পাতা সস দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ আর ধনিয়া পাতার পেস্টও দিতে পারেন। তারপর হচ্ছে বারবিকিউ সস দিয়েছি। বারবিকিউ সস দিলে কিন্তু খুব সুন্দর একটা বারবিকিউ ফ্লেভার আসবে। তারপর গোলমরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। তারপর দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ দিব। এখন সব কিছুকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেলে এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তো এখানে কিন্তু আমি মরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি সেটা দিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি খুব সুন্দরভাবে এটাকে হচ্ছে ম্যারিনেট করে এপিস ওপিস ম্যারিনেট করে আমি রেখে দিব। তো দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে এমনভাবে মশলাটা মাখতে হবে যাতে মাংসের ভিতরে মশলাটা যেতে পারে। তো আমার ম্যারিনেশন হয়ে গিয়েছে। এখন এটা পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে প্রবেশ করবে। তো পনেরো মিনিট পর এই তো চিকেনটা কিন্তু রেডি। এখন হচ্ছে এটাতে আমি একটু ময়দা দিব, ময়দা দিয়ে এটাকে কোট করে নিব। আপনারা চাইলে এটাকে এভাবেও ভাজতে পারেন, তবে যেহেতু এটা চিকেন চাপ তো আমার কাছে মনে হলো একটু ময়দা দিলে ভালোই হবে। তো আমি অফ ক্যামেরাতে খুব সুন্দরভাবে এপাশ ওপাশ ময়দা দিয়ে কোট করে নিয়েছি। এখন একটি প্যানে বেশ পরিমাণে তেল দিয়ে আমি এখন চিকেনটাকে হচ্ছে দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। এখন লো হিটে আমি অনেকটা সময় নিয়ে চিকেনটাকে ভেজে নিব। আর এটা যখন ভাজার জন্য আমি তেলে দিয়েছি, খুব সুন্দর একটা স্মেল আসছিল, পুরা ঘর হচ্ছে রান্নাঘর আর কি স্মেলে ভরে গিয়েছে, মানে এত সুন্দর একটা স্মেল আসছিল। তো আমি খুব আস্তে করে চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছিলাম, যেহেতু এটা হচ্ছে থেতলিয়ে নিয়েছি তো চিকেন পিসটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গিয়েছে।
তো এপিট ওপিট আমি খুব সুন্দর করে একটু কালার করে ভেজে নিব। আর এটা কিন্তু একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হবে মাংসটা। তো এই যে মুরগিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। তো নামিয়ে আমি হালকা একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এটা খেতে খুবই মজা হয়েছে। আমি প্রথমবার বানিয়েছি, কিন্তু প্রথমবার বানানোর পরও এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো এটাই ছিল আমার চিকেন চাপ রেসিপি। আল্লাহ হাফেজ।